আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই আছি সঞ্চয়পত্র ক্রয় করতে চাচ্ছি, কিন্তু সঞ্চয়পত্র ক্রয় করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি মেয়াদকালে সঞ্চয়পত্র ক্রয় করা যায় বা কত কত টাকায় সঞ্চয়পত্র ক্রয় করতে পারা যায়, তো সেই বিষয়ে আমরা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সে বিষয়ে বিস্তারিত জানাবো, আপনি কীভাবে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন এবং কত টাকা সঞ্চয়পত্র ক্রয় করবেন, কি কি মেয়াদকাল রয়েছে, আপনি মুনাফা কি কেমন পাবেন, তো সেই সকল বিষয়ে কিন্তু বিস্তারিত জানাবো। সরকারি বেসরকারি চাকরিজীবী, শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ী সহ সব শ্রেণীর পেশার মানুষের জন্য নিরাপদ বিনিয়োগের নাম হচ্ছে সঞ্চয়পত্র। নিশ্চিত ও সর্বোচ্চ মুনাফার কারণে সঞ্চয়পত্র কিনতে মানুষের আগ্রহ দিন দিন বাড়ছে। বর্তমানে দেশে 4 ধরনের সঞ্চয়পত্র আছে। এগুলো হলো 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, 2 নম্বর হচ্ছে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, 3 নম্বর হচ্ছে পরিবার সঞ্চয়পত্র ও 4 নম্বরে হচ্ছে পেনশনার সঞ্চয়পত্র। এর বাইরে আছে ওয়াজ ওনার ডেভেলপমেন্ট bond ও ডাকঘর সঞ্চয় ব্যাংক বিনিয়োগ সুবিধা। যে সকল স্থান থেকে আপনি এই সঞ্চয়পত্র ও bond গুলো ক্রয় করতে পারবেন: জাতীয় সঞ্চয়পত্র ব্যুরো, 2 নম্বর হচ্ছে বাংলাদেশ ব্যাংক সহ তফসিলি ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে ক্রয় ও নগদায়নও করতে পারবেন। আপনি কত টাকায় সঞ্চয়পত্র অথবা bond ক্রয় করতে পারবেন তো সেটি দেখাচ্ছি। তো কত কত টাকায় আপনি ক্রয় করতে পারবেন, 10,000 টাকাও রয়েছে, 20,000 টাকাও রয়েছে, 50,000 টাকাও রয়েছে, 1 লক্ষ টাকাও রয়েছে, 2 লক্ষ টাকাও রয়েছে, 5 লক্ষ টাকাও রয়েছে এবং 10 লক্ষ টাকাও কিন্তু আপনারা এই bond বা সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এটা আপনার ইচ্ছে অনুযায়ী আপনার কত টাকার আপনার সঞ্চয়পত্র ক্রয় করবেন সেটি আপনার উপর নির্ভর করে। পূর্ণ মেয়াদের জন্য 1 লাখ টাকার প্রতি মাসে মুনাফার কিস্তি সর্বোচ্চ 11.52% হারে 960 টাকা দেওয়া হয়। প্রযোজ্য ক্ষেত্রে উৎসে আয়কর কেটে নেওয়া হবে, কিন্তু যদি মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই টাকা উত্তোলন করা হয় তাহলে উপরের ছক 1 প্রদর্শিত বছরভিত্তিক হারে মুনাফা দেওয়া হবে এবং অতিরিক্ত অর্থ পরিশোধ করা থাকলে সেটা মূল্য টাকা হতে কেটে সমন্বয় করে অবশিষ্ট মূল্য টাকা পরিশোধ করা হবে। মাসিক ভিত্তিতে মুনাফার হার: মাসিক মুনাফা উত্তোলনের পর 5 বছর মেয়াদ শেষে মূল বিনিয়োগকৃত অর্থ ফেরত দেওয়া হয়। বিভিন্ন মূল্যমানের সঞ্চয়পত্রে মাসিক ভিত্তিতে পদেয় মুনাফার হার নিম্নোক্ত ছক 2 অনুযায়ী দেওয়া হয়। বিনিয়োগের পরিমাণ টাকার এবং মাসিক ভিত্তিতে পদেয় মুনাফার পরিমাণের টাকায়। আপনি যদি 10 লক্ষ টাকা 10,000 টাকা রাখেন তাহলে আপনার মাসিক ভিত্তিতে পদেয় মুনাফার পরিমাণ টাকায় দাঁড়ায় 96 টাকা এবং 20,000 টাকা যদি রাখেন তাহলে আপনার মাসিক ভিত্তিতে পদেয় মুনাফার পরিমাণ দাঁড়ায় 192 টাকা এবং আপনি যদি 50,000 করেন তাহলে আপনি 480 টাকা পাবেন। 1 লক্ষ টাকা যদি রাখেন তাহলে 960 টাকা পাবেন এবং 2 লক্ষ টাকা রাখলে 1920 টাকা পাবেন। 5 লক্ষ টাকা রাখলে আপনি 4800 টাকা পাবেন এবং 10 লক্ষ টাকা রাখলে আপনি 9600 টাকা পাবেন। এটি মাসিক ভিত্তিতে যে পদেয় যে মুনাফার পরিমাণটি রয়েছে সেটি।
3 নম্বরে হচ্ছে মেয়াদ পূর্তির পূর্বে নগদায়নের ক্ষেত্রে ফেরতযোগ্য টাকার পরিমাণ। মেয়াদ পূর্তির পূর্বে সঞ্চয়পত্র নগদান করলে গৃহীত মাসিক মুনাফা কেটে নেওয়ার পর অবশিষ্ট অর্থ ফেরত দেওয়া হবে। 1 লাখ টাকার পরিবার সঞ্চয়পত্র ক্রয় করে মেয়াদ পূর্তির পূর্বে নগদান করলে নিম্নোক্ত ছক 3 অনুযায়ী অর্থ ফেরত দেওয়া হয়। তো সময়সীমা 1 বছর এবং দেখতে পাচ্ছেন প্রথম বছর চলাকালীন 1 লক্ষ টাকায় আপনি যে 1 লক্ষ টাকা গৃহীত মুনাফা এবং দ্বিতীয় বছর চলাকালীন আপনি মুনাফা পাবেন 1,09,500 টাকা এবং তৃতীয় বছর চলাকালীন পাবেন 1,20,000 গৃহীত মুনাফা, চতুর্থ বছর চলাকালীন পাবেন 1,31,500 গৃহীত মুনাফা এবং পঞ্চম বছরে চলাকালীন আপনি 1,44,000 গৃহীত মুনাফা পাবেন। তো বন্ধুরা, আপনি যদি সঞ্চয়পত্র হারিয়ে ফেলেন বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি সঞ্চয়পত্র হারিয়ে গেলে বা পুড়ে গেলে বা নষ্ট হলে ডুপ্লিকেট সঞ্চয়পত্র আপনি ইস্যু করতে পারবেন। সঞ্চয়পত্র এক স্থান হতে অন্য স্থানান্তর করা যায় এবং ক্রয়ের সময় ক্রেতার 2 কপি ছবি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ অথবা পাসপোর্টের ফটোকপি, নমিনি থাকলে প্রত্যেকের 2 কপি পাসপোর্টের সাইজের ছবি দিতে হবে। তাহলে এগুলো হলে, এই ডকুমেন্টসগুলো হলে কিন্তু আপনি একটি সঞ্চয়পত্র অথবা bond ক্রয় করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, সঞ্চয়পত্র বা bond দিয়ে আপনি যে সকল কাজ করতে পারবেন না, সঞ্চয়পত্র ব্যাংক ঋণের জন্য জামানত অথবা আমানত হিসেবে ব্যবহার করতে পারবেন না, ব্যবসা বাণিজ্যে সঞ্চয়পত্র জামানত হিসেবে ব্যবহার করতে পারবেন না। তো এই সকল কাজগুলো আপনি কিন্তু এই সঞ্চয়পত্র বা bond দিয়ে কিন্তু করতে পারবেন না।